বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যেটা তোমাদের সামনে শেয়ার করছি সেটা হচ্ছে পুষ্টিবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন। তো সম্পূর্ণ সাজেশন বলতে স্বাভাবিকভাবে এমসিকিউ এবং এসএকিউ এর জন্য তোমাদের বই খুঁটিয়ে পড়তে হবে এবং যে ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনের সেট তোমাদের জন্য শেয়ার করবো সেই প্রশ্নগুলো দেখলে আশা করি তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তাছাড়াও টেস্ট পেপার সলভ এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবে, দেখবে এমসিকিউ এবং এসএকিউ তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাচ্ছ। এবার বিষয় হচ্ছে মূলত যেটা সাত নম্বরের প্রশ্ন। তোমাদের একটা কথা অবশ্যই বলে রাখি, এই সাত মার্কের প্রশ্নের জন্য আমাদের একটু অন্যভাবে প্রিপেয়ার হতে হয়, কারণ আমাদের প্রশ্নের মান তোমরা দেখেছো, ডাইরেক্ট সাত মার্কের প্রশ্ন কিন্তু খুবই কম আসে। বেশিরভাগ ক্ষেত্রে টু প্লাস ফাইভ বা থ্রি প্লাস ফোর বা ওয়ান প্লাস টু প্লাস তোমার ফোর, এরকমভাবে কিন্তু পার্ট মার্কিং পার্ট মার্কিং প্রশ্ন আসে। যে কারণে পার্ট মার্কিং প্রশ্নগুলোও তোমাকে একটু দেখে রাখতে হবে। আর তার সঙ্গে মূল যে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো সাত মার্কের পরীক্ষাতে আমাদের আসবে, সেরকম আমাদের যে তিনটে চ্যাপ্টার রয়েছে, এই তিনটে চ্যাপ্টার থেকে আমাদের সাত মার্কের প্রশ্ন আসবে স্বাভাবিকভাবে। তো প্রথম চ্যাপ্টার থেকে আমাদের দুটো প্রশ্ন, দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমাদের দুটো প্রশ্ন এবং তিন নম্বর চ্যাপ্টার থেকে আমাদের একটা প্রশ্ন। মোট এই পাঁচটা প্রশ্নের উত্তর আমাদের করতে হয়। মোট পঁয়ত্রিশটা মার্ক কিন্তু আমাদের রয়েছে। এবার আমরা একটা কথা পরিষ্কার করে তোমাদের প্রথমেই আলোচনার শুরুতে বলে রাখি, যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে কমপ্লিট করবে, কারণ আমরা জানি যে কিছু কিছু প্রশ্নে অথবা থাকে, আবার কিছু কিছু প্রশ্ন অথবা থাকে না। তো সেই হিসেবটা না করে যেহেতু জয়েন্ট আকারে কোশ্চেন হয়, দেখা গেল যে এমন একটা ব্যাপারগুলো হয় পরীক্ষার হলে যে এই একটা প্রশ্ন তার সঙ্গে জয়েন্ট এই প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা পারি, এটার উত্তর পারি না, বা এই প্রশ্নটা তার সঙ্গে এই প্রশ্নটা, তার সঙ্গে এই প্রশ্নটা, দুটো হয়ে গেল, একটা উত্তর হচ্ছে না। এই সমস্যাগুলো থেকে যায়। যে কারণে আমি বলছি কোনো প্রশ্ন বাদ না দিয়ে একদম খুব অল্প কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। পরীক্ষার আগে এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, আশা করি কোনো সমস্যা তোমাদের হবে না। প্রথম প্রশ্ন চলে আসি প্রথম চ্যাপ্টার থেকে, পুষ্টি সাধন পদ্ধতি এবং ক্যালোরির ধারণা যে চ্যাপ্টারটা রয়েছে, এখান থেকে আমাদের দুটো সাত মার্কের প্রশ্ন আসবে। তার জন্য প্রথম প্রশ্ন, মানবদেহে প্রোটিনের পরিপাক ক্রিয়া বর্ণনা করো ও প্রোটিনের বিপাক সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন, অর্নিথিন চক্রের অপর নাম কি? এই চক্রটিকে অর্নিথিন চক্র বলে কেন? প্রবাহ চিত্রের সাহায্যে চক্রটি বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, লালারসের যে কোনো তিনটি কাজ লেখো, ফ্যাটের শোষণ সম্পর্কিত আধুনিক মতবাদটি লেখো। চার নম্বরের প্রশ্ন, প্রোটিন জাতীয় পদার্থের বিপাক আমাদের দেহে কীরূপে হয়? বিএমআর কাকে বলে? প্রত্যক্ষ ক্যালোরিমিতি পদ্ধতিতে কীভাবে বিএমআর নির্ণয় করা হয়? মৌল বিপাকীয় হার পরিমাপের গুরুত্ব কী? পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্রামরত অবস্থায় শক্তির চাহিদার প্রয়োজনীয়তা কী? তোমার নিজের দৈনিক শক্তির প্রয়োজনীয়তা কীভাবে নির্ণয় করবে? ছ নম্বর প্রশ্ন, অগ্নাশয় রস এর উৎস, উপাদান ও কাজ সম্পর্কে লেখো। ফ্যাট শোষণের আধুনিক মতবাদ লেখো। যকৃতকে জৈব রসায়নাগার বলার কারণ কি আলোচনা করো। আর ফ্যাটের শোষণের পিত্তলবণের গুরুত্ব আলোচনা করো। এই মোট ছটা সেট আমি তোমাদের সামনে দিলাম, ছটা প্রশ্ন সংকলন বলতে পারো। এর মধ্যেই কিন্তু জয়েন্ট আকারে প্রশ্ন আসবে। মনে করো লাস্টের যে প্রশ্নটা আমি বলছি, এখানে সম্পূর্ণ প্রশ্নটা আসবে সেটা কথা নয়, এখান থেকে ধরো এই নির্ণয় করবে এই পর্যন্ত দিয়ে দিল। তো যাই হোক, যে পর্যন্ত আমি প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা পার্ট কিন্তু ইম্পর্টেন্ট, কারণ পার্ট মার্কিং প্রশ্ন আসে, যে কারণে কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে।
দ্বিতীয় চ্যাপ্টার আমাদের পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা, যেখান থেকে দুটো সাত মার্কের প্রশ্ন আসবে, তার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, গর্ভাবস্থায় একজন মহিলার শারীরিক সমস্যাগুলো আলোচনা করো। গর্ভবতী মহিলার পুষ্টিগত চাহিদা সম্পর্কে ধারণা দাও। গর্ভবতী মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণের পুষ্টিকে কীভাবে প্রভাবিত করে আলোচনা করো। আর প্রসূতি মায়ের পুষ্টি প্রয়োজনীয়তা লেখো। পরবর্তী প্রশ্ন, মধুমেহ রোগ কত প্রকার ও কী কী? উদারময় রোগের প্রতিরোধক ব্যবস্থা সম্পর্কে লেখো। পরবর্তী কোশ্চেন, শিশুর পুষ্টিতে মাতৃদুগ্ধের প্রয়োজনীয়তা আলোচনা করো। গর্ভবতী মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণকে কীভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। মাতৃদুগ্ধের অনাক্রমণতাজনিত যে কোনো তিনটি সুফল আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের পুষ্টিগত পার্থক্য আলোচনা করো। মাতৃদুগ্ধদানে মায়ের কী কী শারীরিক সুফল লাভ হয় আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, শিশুদের ক্ষেত্রে অপুষ্টি প্রতিরোধার্থে এফ এও এবং WHO প্রদত্ত নির্দেশিকাগুলি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, জ্বর কত প্রকার ও কী কী? একজন টাইফয়েড রোগীর জন্য উপযুক্ত খাদ্য তালিকা প্রস্তুত করো। পরের কোশ্চেন, স্থূলতার জটিলতার উল্লেখ করো। হৃদরোগ নিয়ন্ত্রণে WHO এর ন্যূনতম ছটি নির্দেশিকা আলোচনা করো। ডিএএসএইচ ডায়েট কী বা ড্যাশ ডায়েট কী? পরবর্তী প্রশ্ন, মাছ সংরক্ষণের একটি বাণিজ্য ভিত্তিক বাণিজ্যিক পদ্ধতি একটি সুবিধাসহ লেখো। এলটিএইচ বলতে কী বোঝো? ব্লাঞ্চিং এর দুটি উদ্দেশ্য লেখো। লাস্ট কোশ্চেন এই চ্যাপ্টারের মধুমেহ রোগের জটিলতাগুলি সম্পর্কে আলোচনা করো। এই রোগের খাদ্য পরিকল্পনার মূল নীতিগুলো কী কী? এবার আমাদের লাস্ট চ্যাপ্টার যেটা হচ্ছে সমাজে পুষ্টির চাহিদা, এখান থেকে আমাদের একটা প্রশ্ন আসে। তো যে প্রশ্নগুলো রেডি করবে কী কী প্রশ্ন? প্রথম প্রশ্ন, উদারাময় ঘটিত ব্যাধি নিয়ন্ত্রণ কর্মসূচি আলোচনা করো। দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম উল্লেখ করো এবং ভারতের গয়টার নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ম্যারাসমাস ও কোয়াশিওরকর কথা দুটির অর্থ লেখো। ম্যারাসমাস ও কোয়াশিওরকরের মধ্যে পার্থক্য কী? পরবর্তী প্রশ্ন, রোগ প্রবণ শ্রেণী বলতে কাদের বোঝানো হয়? পরিবারের সুষম খাদ্য তালিকা প্রস্তুতিতে বিবেচ্য বিষয়গুলি কী হতে পারে? পরবর্তী কোশ্চেন, খাদ্য সংক্রান্ত ভ্রান্ত ধারণাগুলো কী কী? বিশেষ পুষ্টি প্রকল্পের কাজ সম্পর্কে আলোচনা করো। পুষ্টি শিক্ষা কাকে বলে? পুষ্টি শিক্ষার রন্ধন প্রণালীর গুরুত্ব আলোচনা করো। লাস্ট কোশ্চেন, ইউনিসেফ ও হু সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, সম্পূর্ণ রূপ লেখো। আইসিডিএস, এমডি, এমপিআই সংক্ষিপ্ত রূপ লেখো, আইসিডিএস, এমপিএমআই এবং এদের সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ আইসিডিএস এবং এমডি, এমপিআই, এমপি সম্পর্কে আলোচনা করতে হবে। আর ইউনিসেফ হুটা সম্পর্কেও টিকা, মানে ইউনিসেফ, হু, আইসিডিএস আর এমডিএমপি এই প্রত্যেকটা বিষয় নিয়ে টিকা সম্পর্কে আলোচনা করো। তো এই কটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। দেখতে অনেকটা মনে হলেও পার্ট পার্ট প্রশ্ন রয়েছে, ছোটো ছোটো প্রশ্ন রয়েছে, একটু সময় দিয়ে পড়লেই কিন্তু তোমরা এই পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশই পাবে। এই প্রশ্নগুলো ভালো করে করো, আর তার সঙ্গে শর্টগুলো একটু পড়তে হবে, কারণ প্রশ্নের মধ্যে শর্ট জয়েন্ট হয়ে আসে। তো পরবর্তী সময় তোমাদের জন্য বেস্ট শর্টের একটা সেট তুলে ধরবো, সেই সেটটা একটু ভালো করে করে যেও, দেখবে সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে গেছো। অন্য কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানিও। বিভিন্ন ইম্পর্টেন্ট সাজেশন ইতিমধ্যে তোমাদের সামনে শেয়ার করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো দেখে পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার হয়ে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।